উপনির্বাচনে সদ্যবিজয়ী ৬ বিধায়কের শপথ অনুষ্ঠানের পরে সেই জট খোলার রাস্তা দেখছে সরকার পক্ষ। তৃণমূল সূত্রে খবর, সরকারের সঙ্গে রাজ্যপালের সরকারি সম্পর্কের দরজা খুলেছে। এই অবস্থায় দ্রুত মন্ত্রিসভায় রদবদলের বিষয়টি সেরে ফেলতে চায় নবান্ন। এই মুহূর্তে ৬ মন্ত্রীর পদ ফাঁকা রয়েছে। দলের এক নেতার কথায়, গত অগস্ট সেপ্টেম্বর মাস থেকেই মন্ত্রিসভায় নতুন মুখ আনার সিদ্ধান্ত রয়েছে। বেশ কয়েকবার এ ব্যাপারে নবান্নের তরফে প্রস্তাবও পাঠানো হয়েছিল রাজভবনে। কিন্তু ক্রমশ রাজভবন ও নবান্নের সম্পর্ক খারাপ হয়ে যাওয়ায় তা হয়নি। আইন শৃঙ্খলা প্রশ্নে রাজ্যপালের সঙ্গে সরকারের বিরোধ শুরু হয়েছিল আগেই। তারপরে নারী নিগ্রহের অভিযোগ ঘিরে সেই বিরোধ চূড়ান্ত তিক্ত হয়ে ওঠে। প্রকাশ্যেই রাজ্যপাল সম্পর্কে সেই গুরুতর অভিযোগে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। এমনকি পুলিশি তদন্ত শুরু হয়েছিল রাজভবনে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, তিনি সরকার বা তৃণমূলের কেউ রাজভবনে যাবেন না। তবে সোমবার তৃণমূলের ৬ বিধায়কের শপথ পাঠ করাতে রাজ্যপাল বিধানসভায় আসতে রাজি হয়ে যাওয়ায় পরিস্থিতি।